তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমরা শিখবো কি বাংলা থেকে তামিল ভাষায় প্রকৃতির কিছু জিনিসপত্র নাম টাম আমরা শিখবো আজকের এই ভিডিওতে। তো তোমরা ধৈর্য ধরে
আমরা কি দেখতে পাচ্ছি এখন আমাদের কাছে ঘাস। তো ঘাসকে তামিল ভাষায় কী বলা হয়? ঘাসকে তামিল ভাষায় বলা হয় পুইল, পুইল।
ছোটোবেলায় আমরা যখন ঝুলন সাজাতাম, তো পাহাড় বানানোর সময় যে শ্যাওলা দরকার পড়তো না, সেই শ্যাওলাটাকে তামিল ভাষায় কী বলা হয় জানো? এই যে সেই শ্যাওলা, সেই শ্যাওলাকে তামিল ভাষায় কী বলা হয়? পাসি, পাসি। শ্যাওলাকে তামিল ভাষায় কী বলা হয়? পাসি। পাসি মিনিং হলো শ্যাওলা। বালি, বালিকে তামিল ভাষায় কী বলা হয়? মানাল। মানাল মিনিং হলো বালি। মানাল, মানাল মানে বালি। আর ঘাসের মধ্যে এই যে কালো কালো মাটি ধরা দেখতে পাচ্ছি, এই মাটিকে তামিল ভাষায় কী বলা হয়? মান্নে। মান্নে মিনিং হলো মাটি, বালি মিনিং হলো মানাল, ঠিক আছে? চেঙ্গাল, চেঙ্গাল মানে ইট, তামিল ভাষায় বলা হয় চেঙ্গাল। চয়কার অনেক গয়াকার চেঙ্গাল, চেঙ্গাল মানে হলো ইট, ঠিক আছে? এটা অর্ধেক আছে তো হবে হাফ চেঙ্গাল। তামিল ভাষায় বলা হাফ চেঙ্গাল মানে অর্ধেক চেঙ্গাল ইট। এই যে যে কোনো লাঠি, এই যে লাঠি হোক, সরু হোক, মোটা হোক, যে কোনো লাঠি, সেই লাঠিটাকে তামিল ভাষায় কী বলা হয়? কুচ্চি। তামিল আর কুচ্চি আর তো মানে কি একটা লাঠি নিয়ে আয়। তো তামিল ভাষায় লাঠিকে কী বলে? কুচ্চি। কুচ্চি মিনিং হলো লাঠি।
তোমরা অনেকে বলবে দাদা এগুলো আবার কি দেখাচ্ছ? এই যে এইটা হলো ধুলো, সেই ধুলোকে তামিল ভাষায় কী বলা হয়? সেই ধুলোকে তামিল ভাষায় বলা হয় তুসি। তুসি মিনিং হলো ধুলো। আর এই যে উসি, উসি, উসি মানে সুই, আর তুসি মানে ধুলো, মিক্স করে দিও না। উসি, উসি মানে সুই আর তুসি মানে ধুলো, তামিল ভাষায় বলা হয়, ঠিক আছে?
আর যখন বেশি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে তামিল ভাষায় কী আসবে? ঠান্ডা মানে কুলুর, মানে কি কুলুর আডিকে দে, হু হু হু, কি ঠান্ডা, কুলুর। তো কুলুর আডিকে দে, কুলুর আডিকে দে মানে কি ঠান্ডা লাগছে। আর সুরেরকে মানে গরম লাগছে, কুলুর, কুলুর, কুলু, ঠিক আছে? কুলুর মানে ঠান্ডা, সুর মানে গরম, মালা মানে বৃষ্টি।
এই যে এখন কি যে ঘামিয়ে গেছি, ঘামিয়ে গেছি, তামিল ঘামটা কি বলে? ভিয়ার ভাই। তামিল ভাষায় বলে ভিয়ার ভাই। நம்ம உடம்புக்குள்ளே வியர்வை, ரொம்ப வியர்வை வருது মানে কি ঘাম। এই ঘামটাকে তামিল ভাষায় কী বলে? ভিয়ারভাই। অনেকের আবার দেখবে, অনেকের আবার কি হয়, হাত ঘামিয়ে যায়। তো ডাক্তার কাছে গিয়ে কী বলে?
স্যার எங்க காயில ரொம்ப வியர்வை வரும், தண்ணி தண்ணி வியர்வை, হ্যাঁ, কালকুলে অনেক আবার পা ঘামিয়ে যায়, তো সেগুলো কি বলা হয়? পাকে বলে কালে, বিয়ারবাই মানে ঘাম, বিয়ারবাই কালে রম্ব বিয়ারবাই বারো, কালেন্দে রম্ব বিয়ারবাই বারো, হুম, তান্নি বারো, বিয়ারবাই মানে বললে বুঝে যাবে যে ঘাম, পায়ে ঘাম হচ্ছে, ঠিক আছে? এই সিনটা নেওয়ার জন্য এই ঘামটা বার করা। তো এইমাত্র আমরা যা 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 জিনিস দেখলাম বাইরে সেগুলোই বাংলা থেকে তামিল ভাষায়, ঠিক আছে? সূর্যকে বলা হয় সূর্যন, চাঁদকে বলা হয় নীলাবু, আকাশকে বলা হয় বানম, মেঘকে বলা হয় মেঘম, হাওয়াকে বলা হয় তামিল ভাষায় কাতে, জলকে তান্নি, মাটিকে মান্নে, বালিকে মানাল, ইটকে চেঙ্গল, লাঠিকে বলা হয় কুচ্চি, পাখিকে বলা হয় পারবাই, পায়রাকে বলা হয় পুরা, পায়রাকে বলা হয় পুরা, ঘাসকে বলা হয় পুল, পুল, পু শুল, পুল, পুল। আর শ্যাওলাকে তামিল ভাষায় কি বলা হয়? পাসি, পাসি মিনিং শ্যাওলা। আম গাছ, পাসি মানে শ্যাওলা। আম গাছ, আম গাছকে কি বলা হয়? মাঙ্গা মারম, মাঙ্গা মারম আম গাছ। কাঁঠাল গাছ কি বলা হয়? পালামারম মানে কাঁঠাল গাছ। নারকেল গাছকে তামিল ভাষায় কি বলা হয়? তেন্নি মারম, নারকেল গাছ। তো এগুলি আমরা এইমাত্রই পুরো দেখলাম, পুরো এগুলো আমরা দেখলাম, তাই তো? এগুলোই লেখা একটু দেখিয়ে দিলাম তোমাদের।
যতটা পারছি ক্যাপচার করছি। আমি এখন যেখানে কাজ করি সেখানে বাড়ি ছাদের উপরে বালি দেখতে পেলাম, ঘাস দেখতে পেলাম, শ্যাওলা দেখতে পেলাম, যা যা দেখতে পেয়েছি সেগুলো ক্যাপচার করে আমি তোমাদের তামিল ভাষায় কী বলে সেগুলো শেখানোর মানে চেষ্টা করেছি। খারাপ মনে ভাবো না, এটা একটা নতুন টেকনিক ভাবার, তাই না? চোখে যেটা দেখছি সেটাকে তামিল ভাষায় কী বলে যদি জানতে পারি কেমন লাগে, ঠিক আছে? তো এইটুকুই। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। Thank you watching my video. Okay, bye bye.